ঠান্ডা হাওয়া আর হচ্ছে সেই ঝোঁকা হাওয়া গাড়ি।
ইডলির সঙ্গে কি দিয়েছে? এটা ধনিয়া চাটনি, সাদা চাটনি।
মন খারাপ হলে কুয়াশা হয় ব্যাকুল হলে তিস্তা।
আমরা সবসময় ভুতুড়ে জায়গা নিয়ে একটু বেশি কৌতূহলী থাকি, আর উত্তরবঙ্গের এই ছোট্ট হিল স্টেশন ডাউ হিল এর নাম শুনলেই কেমন যেন গাটা ছমছম করে ওঠে, যেখানে নাকি রাত নামলেই পাইন জঙ্গলে ঘোরে এক মুণ্ডহীন ছায়া, আর রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে লাল চোখওয়ালা কিছু একটা। কিন্তু সত্যিই কি এসব হয়, নাকি এগুলো শুধুই লোককথা? আজ আপনাদের নিয়ে যাচ্ছি এমনই এক অজানা সফরে, যেখানে আমরা এক ঝলকে দেখে নেব এই ডাউ হিলের রহস্যময় দিকগুলো, আর তার সাথে দেব আপনাদের পকেট ফ্রেন্ডলি ভ্রমণের এ টু জেড গাইড। এই ভিডিওতে আমরা শুধু ডাউ হিলের ভৌতিক গল্পই শোনাবো না, বরং জানবো শিলিগুড়ি থেকে কিভাবে কম খরচে এখানে আসা যায়, কোথায় থাকা যায়, কি কি দেখা যায়, কি করা যায়, আর আশেপাশে কোন কোন জায়গায় ঘুরে যাওয়া যাবে, সব খুঁটিনাটি থাকছে। চলুন তাহলে শুরু করা যাক ডাউ হিলের এক সাসপেন্সফুল অভিযান। আমরা আজকে বেরিয়ে পড়েছি, আজকে চব্বিশে মে। আজকে আমাদের পাহাড়ের দিকে যাত্রা শুরু। এই পুরো ট্রিপ প্ল্যানটার আজকে হচ্ছে ফার্স্ট ডে। তো আমরা এই পুরো ট্রিপে কোথায় যাচ্ছি, কি কি দেখছি, সমস্ত কিছু ডিটেলস আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখন বাজে মোটামুটি সকাল সাড়ে সাতটা। আমরা শিলিগুড়ি থেকে বেরিয়ে পড়েছি দিদির বাড়ি থেকে। আমরা এখন যাচ্ছি প্রথমে ফার্স্ট আমাদের একটা ডেস্টিনেশন আছে, সেই ডেস্টিনেশনটা যাব, তারপর সেখান থেকে আমাদের যেখানে আমরা আজকে হোমস্টে নিয়েছি সেখানে পৌঁছবো। কোথায় যাচ্ছি, কি করছি, সমস্ত বৃত্তান্ত থাকবে, কোনো চিন্তা নেই, সব ইনফরমেশন দেবো, শুধু সঙ্গে থাকতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like and share and subscribe করলে আরো ভালো, কারণ আমাদের এই পুরো নর্থ বেঙ্গল অফ বিটের আজ এবারের যে সিরিজটা, এই সিরিজটায় আমরা সমস্ত অফ বিট, মানে off beat in the sense একদম নতুন লোকেশনগুলো কভার করতে চলেছি। সো সঙ্গে থাকবেন। এই পুরো ট্রিপটা একটা অসাধারণ ট্রিপ হতে চলেছে। আপনাদের নেক্সট ট্রিপ প্ল্যান এটা দেখেই আপনারা করতে পারবেন, সমস্ত ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন, সুতরাং কোনো চিন্তার ব্যাপার নেই। চলুন সবাই মিলে আমরা, আপনারা সবাই মিলে পাহাড়ে ঘুরে আসি।
আমরা আজকে যাচ্ছি প্রণয়ের সাথে। প্রণয়কে আমরা বুক করেছি হিলসমের মাধ্যমে। হিলসমের সোমনাথ সাপুরি দাদা আছেন। তো এখানে নিচে নাম্বার দেখতে পাচ্ছেন। আপনারাও দার্জিলিং এ যখন কোনো কন্ডাক্টেড ট্যুর করবেন বা এরকম গাড়ির ব্যাপার হলে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনার একদম এনজিপি টু এনজিপি বা শিলিগুড়ি টু শিলিগুড়ি একদম সমস্ত ট্যুর প্যাকেজ এরা সাজিয়ে দেবে। এদের সাথে অবশ্যই যাবেন।
ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে। আমি তো জাস্ট ওয়েট করছি কখন ওই ঠান্ডা হাওয়া আর ওই সেই ঝোঁকা হাওয়া আর কি যাকে বলে, ঠান্ডা হাওয়া মেঘ, ওগুলো যখন জাস্ট সামনে দিয়ে যাবে মনে হবে যেন ক্যাপচার করতে পারছি।
মেঘগুলো মেঘগুলো আসবে।
আমি জাস্ট ওয়েট করছি। আমি জানি না স্বর্গ সত্যি আছে কিনা, বা ওই পূর্ণ করলে স্বর্গ যাওয়া যায় কিনা আমি জানি না, বাট পাহাড়ে আসা মানে স্বর্গে আসা।
আপনি ডাউহিল যেতে চাইছেন? একদম সোজা হিসাব। বাজেট ট্রাভেলারের জন্য শেয়ার ট্যাক্সি বা বাস বেস্ট। শিলিগুড়ি জাংশন থেকে kurseong ভাড়া মাত্র একশো থেকে দেড়শো টাকা। নিজের গাড়ি থাকলে আড়াই ঘন্টায় পৌঁছে যেতে পারবেন। পেট্রোল খরচ ধরতে পারেন আটশো টাকার মতো। ফরেস্টের ভেতর দিয়ে যেতে খুব ভালো লাগে না এই জায়গাটা দিয়ে? একটা অদ্ভুত একটা ইয়ে থ্রিলিং অ্যাডভেঞ্চারের মতো ফিল হয়, অপূর্ব সুন্দর। এবং যেখানে যাচ্ছি সেই জায়গাটা এর থেকে কিন্তু আরো সুন্দর। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, এটা মিস করবেন না একদম। ওই যে ছোট্ট ছোট্ট বাড়ি এখানে, এলিফ্যান্ট ক্রসিং জোন, হাতি ক্রস করে এখান দিয়ে। কিতনা হ্যায় টোল কা? টোল গেটটার পর থেকে এখানে ওঠার, পাহাড়ে ওঠার রাস্তায় কিন্তু অনেকগুলো জায়গায় অনেক ব্রেকফাস্ট করার জায়গা আছে। আপনারা যদি পাহাড়ে ওঠার সময় ব্রেকফাস্ট করতে চান এখানে করতে পারেন। আমরা যেটা বলেছিলাম ব্রেকফাস্ট করার জন্য আমরা নেমেছি একটা ছোট্ট হিল হ্যামলেটে, একটা ছোট্ট ইটারিতে খাবার জায়গা। এখানে আমরা চা খাবো, ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট করে তারপর আমরা আবার পাহাড়ের দিকে এগোবো। সকালে ব্রেকফাস্ট ছাড়া কি সফর শুরু হয় নাকি? kurseong এর ছোট রেস্তোরাঁয় গরম আলুর পরোটা আর ধোয়া ওঠা চা। ইডলি এসে গেছে। ইডলির সঙ্গে কি দিয়েছে? এটা ধনিয়া চাটনি, সাদা চাটনি, আর এটা হচ্ছে সাম্বার, আর সঙ্গে ব্ল্যাক টি। কেমন লাগছে ইডলিটা? সাম্বারটা কিরকম?
সবটাই ভালো।
এসে গেছে আমার খাবার, আলুর পরোটা। একটা দিয়েছে আর একটা দেবে। দুটো আলুর পরোটা এখানে প্রাইস হচ্ছে ওয়ান থার্টি, ইডলিটা বোধ হয় ওয়ান হান্ড্রেড।
সেকেন্ড এসে গেছে, দারুণ লাগছে। দই দিয়ে আলু পরোটা খাওয়ার মজাই আলাদা।
আমি তো এমনি আলু পরোটা ভালোবাসি।
আমার হেভি লাগে আলু পরোটা। আর বিশেষত নর্থ ইন্ডিয়াতে কিন্তু আলু পরোটা একটা অদ্ভুত সুন্দর টেস্ট পাওয়া যায়। এই টেস্টটা আমি কিন্তু এখানেও পাচ্ছি অদ্ভুতভাবে। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি আমরা আমাদের ফার্স্ট ডেস্টিনেশনের দিকে। কিতনা টাইম লাগেগা?
अभी forty to forty five minutes.
Forty forty five, মানে এখন নটা বাজে, আমরা মোটামুটি নটা পঁয়তাল্লিশের মধ্যে আশা করি পৌঁছে যাব। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দারুণ জায়গাটা কিন্তু, দারুণ, সত্যি ভালো লাগবে, কথা দিলাম। এই পাইন জঙ্গলের ভেতর দিয়েই শুরু হচ্ছে আমাদের ভৌতিক অ্যাডভেঞ্চার। রাস্তার দুধারের দৃশ্য আর কুর্সিয়াং এর প্যানোরামিক দৃশ্য দেখতে দেখতে কখন যে পৌঁছে গেলাম টেরই পেলাম না। অবশেষে ব্রিটিশ আমলের এই শিক্ষানগরীতে অর্থাৎ ডাউহিলে হাজির আমরা। উত্তরবঙ্গের এই রহস্যময় জায়গাটার পা রাখার পর কেমন একটা অদ্ভুত শান্তি লাগছে। মনে হচ্ছে যেন এখানকার প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা হাওয়ার ফিসফিসে আওয়াজ কিছু অজানা গল্প লুকিয়ে আছে। আমরা এবার এসে গেছি আমাদের ফার্স্ট যে পয়েন্টটা আমরা দেখব সেটা হচ্ছে Dowhill pine forest.
Hello hello,
Hello, good morning, how are you sir?
I am fine, आप कैसे हैं? आपको स्वागत करते हैं हमारा ढोल में।
अच्छा। अच्छा, Thank you so much.
एंजॉय कीजिए।
এই তো আছে ফ্রিজ ম্যাগনেট, দেখো।
আমি হাতের दबी वाला नहीं है, कर्सियंग वाला है सर।
डाउ हिल वाला है क्या? कर्शियंग ये कौन सा है?
जी।
ये तो दार्जिलिंग।
ये कर्सियंग का।
ये कितने करके है?
हंड्रेड।
हंड्रेड करके
जी।
वो भी कर्शियंग का है, ये भी कर्शियंग का है।
की चेन में वो।
किचन
কোনটা ভালো লাগছে বেশি? এটা?
प्रणीता गुरु जी सर, ये ट्रेडिशनल ड्रेस वाला फ्रिज मैग्नेट।
ये ये भी फ्रिज मैग्नेट है क्या?
ये सब कितना करके है?
ये ये कितना?
ये ये वन ट्वेंटी है, हंड्रेड में ले जाइए।
ये ये
हंड्रेड में मिल जाएगा। और ये कप, ये भी हंड्रेड।
ये वन ट्वेंटी,
अच्छा,
अच्छा, और ये वाला, ये वाला
ये कौन सा है? ये हंड्रेड। ये गिद्दे पहाड़ है, यहाँ पर kurseong का सबसे फेमस पॉइंट
ये देखिए, दे दिए।
गिद्दा पहाड़।
गिद्दे पहाड़। और ये जो kurseong से वो टावर दिखता है ना, हाँ ये ये एक हनुमान टाक भी था, वो खत्म हुआ है।
अच्छा, हाँ, रेडियो टावर। अच्छा, आपका शॉप का नाम क्या है?
ये गवर्नमेंट स्टॉल है,
अच्छा, गवर्नमेंट स्टॉल है। ओके ओके।
ये हम लोग एस एस सी ग्रुप का है। ये S S C group को हम लोग मिला Self help group,
अच्छा, agency group. Okay, self group.
और गवर्नमेंट ने उन लोगों को हेल्प करने के लिए इसे
Okay okay, very good.
दोनों लेंगे तो कितना करके होगा दीदी?
वो फिक्स प्राइस है। ये वन ट्वेंटी है तो मैंने आपको हंड्रेड में दे दिया। kurseong को व्हाइट ऑर्किड बोलता है ना, व्हाइट ऑर्किड से जाना जाता है।
हाँ हाँ,
व्हाइट ये सिर्फ किसी किसी कहीं भी नहीं होता है, सिर्फ kurseong में होता है।
अच्छा, ये स्पेशलिटी है kurseong में। अच्छा अच्छा, बहुत अच्छा है।
इसका स्मेल बहुत अच्छा है इसमें।
आह लवली। अब जाने के टाइम में एक दीजिएगा, मैं इधर अगर लगाना चाहती हूँ तो।
ओके, मैं उसको बोल देती मेरे बाप।
वाओ, Mystic smell.
ठीक है।
ये कहीं नहीं होता, सिर्फ यहाँ पे होता है।
अच्छा, রেয়ার স্পিসিস है ये।
Twenty rupees.
এই যে ডাউ হিলের এখানে চলে এসেছি আমরা। এখানে এন্ট্রি ফি হচ্ছে তিরিশ কুড়ি টাকা করে। এই যে আমরা টিকিট নিয়ে নিয়েছি, টিকিট কেটে দিয়েছে। টোয়েন্টি রুপিস করে এন্ট্রি এই ফরেস্টে যাওয়ার জন্য। চলুন এগিয়ে যাই।
चिल्ड्रन पार्क আছে, चिल्ड्रन पार्के হবে ये टिकट है।
हाँ, अच्छा, ये टिकट में ही चिल्ड्रन पार्क में भी जा सकते हैं।
हाँ, एक जगह टिकट लेने से चिल्ड्रन पार्क में लेने से इधर पाइन फॉरेस्ट में भी होगा, और पाइन फॉरेस्ट में लेने से चिल्ड्रन पार्क में भी।
अच्छा, हाँ, अच्छा, और क्या स्पेशलिटी है फॉरेस्ट में? भूत है क्या?
ये तो आगे का हॉन्टेड एरिया था,
हाँ, अच्छा, अभी हॉन्टेड नहीं है।
नहीं फिर भी रात में तो हम लोग नहीं निकल।
मतलब हॉन्टेड में क्या होता है? मतलब कुछ दिखा किसी को, आपके पहचान को किसी को दिखा कुछ भूत भूत दिखा?
आगे तो बहुत कुछ हुआ था, अभी नहीं है, अभी तो ऐसा नहीं है।
क्या क्या हुआ था आगे?
नहीं, क्या क्या सिग्नल हो रहा था, किसी को हार्ट प्रॉब्लम होकर के मर गया, ऐसे ऐसे
अच्छा, अचानक से हो जाता है ऐसा। नहीं, किसी को मतलब भूत दिखा, मतलब सामने से कुछ ऐसा एबनॉर्मल एक्टिविटी कोई?
आगे नहीं नहीं देखने से तो नहीं, सीखने हो रहा था ना साउंड।
अच्छा, मतलब फीलिंग फीलिंग जैसा हुआ था। अच्छा, ठीक है, thank you. কেমন লাগছে এই জায়গাটা?
কি মিস্টিক, কি বলবো, কি দারুণ লাগছে। তোমার কি ফিল হচ্ছে বলো? তোমার মধ্যে তো একটা এক্সট্রা এবিলিটি আছে, you can sense.
ah, এখনো অবধি ওরকম কিছু বাই গডস গ্রেস ওরকম কিছু ফিল হয়নি।
পাওনি তো? সন্ধ্যে অবধি থেকে যাও এখানে, I can bet এই জায়গাটাই কিরম ছমছমে।
হ্যাঁ, ছমছমে ভাবটা আছে এই জায়গাটায়, ছমছমে ভাব কিন্তু আছে এই জায়গাটায়, কিন্তু সেই ভুতুরে ফিলিংটা হচ্ছে না।
একদম একদম ছমছমে ভাবটা আছে।
এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে।
Actually hauntingly beautiful.
আহ, এখান দিয়ে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, জানি না কি হবে, দেখা যাক।
আর একটু ওপরের দিকে উঠবো, চলুন সঙ্গে থাকুন। দারুণ কিন্তু এই জায়গাটায়, মানে আসতেই হবে। কার্শিয়াংয়ের সাইডে এলে, এই সাইডটা এলে pine forest is don't miss.
ডাউহিলের ভূতের গল্পগুলো কিন্তু শুধুই লোককথা নয়, এর পেছনে আছে ব্রিটিশ আমলের বহু পুরনো ইতিহাস। এখানকার ভিক্টোরিয়া বয়েজ হাই স্কুল আর ডাউহিল গার্লস স্কুল প্রত্যেকটা ইট যেন শত শত বছরের রহস্য আর দুঃখের গল্প শোনাচ্ছে। বিশেষ করে এখানকার ডেথ রোড, dowhill road থেকে ফরেস্ট অফিসের দিকে যাওয়ার এই রাস্তাটা নাকি ডাউহিলের মোস্ট হান্টেড স্পট। স্থানীয়রা বলেন সন্ধ্যের পর নাকি কেউ ভুল করেও এই রাস্তায় পা রাখেন না। অনেকেই নাকি মুন্ডুবিহীন একটি ছেলেকে এখানে ছুটে চলতে দেখেছেন। আর সব থেকে ভয়ের যেটা, ধূসর শাড়ি পরা এক মহিলা ভূত নাকি এই জঙ্গলে ঘুরে বেড়ায়।
তিনটে ফ্রিজ ম্যাগনেট জোগাড় করেছি এখান থেকে।
চলো। হ্যাঁ
ওটা হচ্ছে আমার মানে ওটা আমার খুব ভালো লাগে আর কি ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করা।
আমার একটাও।
হ্যাঁ
কোনো এক সময় আপনাদের দেখাবো আমার কালেকশন।
নিশ্চয়ই।
So starting from gifted London থেকে শুরু করে নেপাল থেকে শুরু করে রাজস্থান থেকে শুরু করে সব জায়গার আছে। আমরা যেখানেই যাই সেখানেই কালেক্ট করি। আর সারপ্রাইজিংলি এখানে এসে আমরা এখানেও কিন্তু কালেক্ট করে ফেলেছি অলরেডি।
কার্শিয়ংয়েরটা কালেক্ট করেছি, আর এই ট্র্যাডিশনাল নেপালি ড্রেস পরা একটা কালেক্ট করেছি।
কার্শিয়ং এরটা কালেক্ট করেছি। ইয়া হ্যাঁ, ওটাও খুব সুন্দর ছিল। ঠিক আছে,
এখানে আপনি ইয়েও পাবেন, মানে গভর্নমেন্ট স্টলসগুলো আছে, ওখানে আপনি সোভেনিয়ারগুলো পাবেন, এই ফ্রিজ ম্যাগনেট পাবেন, টি টেস্টিং এর জন্য ব্যবস্থা আছে, চা পাতা এখানে থেকে কিনতেও পারেন। এগুলো মানে একদম গভর্নমেন্ট অথরাইজড বিজনেস করা হচ্ছে, সেগুলো থেকে এখানে থেকে কিন্তু নিতে পারেন।
ডাউহিল মানে শুধু ভূতের গল্প নয়, এ এক রহস্যময়ী সুন্দর গন্তব্য। এখানকার ডিয়ার পার্কের সবুজ বাগান আর পাখির কিচিরমিচির মন ভালো করে দেবে।
এটা কিন্তু dow hill school. একে তো ডাউ হিল একদম গা ছমছমে মিস্টিক একটা ব্যাপার রয়েছে। সেখানে এই স্কুলটায় ঢোকার চেষ্টা করেছিলাম, কিন্তু বললো না এখন ঢোকা যাবে না। কিন্তু স্কুলটা কি অসাধারণ দেখতে, এই বিল্ডিং গুলো দেখলেই আমার মনে হয় যে বেশ এরকম একটা কোথাও থাকতে পারতাম, কি ভালো লাগতো, একটা ফিল হতো। আর এটা হচ্ছে হোয়াইট অর্কিড।
কার্শিয়াংকে বলা হয় হোয়াইট অর্কিড, কারণ এই জায়গাটা এটার জন্য বিখ্যাত। তো আমরা যে দোকান থেকে সোভেনিয়ার শপ থেকে আমরা কিছু জিনিস নিয়েছিলাম, সেই ম্যাডাম আমাকে এটা গিফট করেছিল। তো আমার খুব ভালো লাগলো, কারণ ওখানে হোয়াইট অর্কিড আর কি তোলা বারণ, কিন্তু ওই ম্যাডামের কাছে ছিল, তো ওই জন্য উনি আমাকে এটা গিফট করেছিল। আমার এত পছন্দ হয়েছিল তাই। So actually Dowhill is very sweet place. আমি জানি না ভূত আছে কি না, আমি জানি না এখানে কি আছে, বাট একটা গা ছমছমে ব্যাপার তো ডেফিনেটলি আছে। বেশ ভালো লেগেছে।
Hauntingly beautiful.
হ্যাঁ, আমার মেয়ের কথা হন্টিংলি বিউটিফুল।
এই যে এটা না একটা খুব গথিক প্যালেস ভাইব দিচ্ছে একটা। আমি এটা ছবি টবি তুলবো।
চলো।
এখানে এসে কি কি করবেন? পাইনের জঙ্গলে ট্রেকিং করতে পারেন, এখানকার নির্মল বাতাসে বুক ভরে শ্বাস নিন। ডাউহিল ওয়াক করে কুর্সিয়াং শহরটাকে ওপর থেকে দেখুন। আর হ্যাঁ, মাকাইবাড়ি টি এস্টেটের মতো অর্গানিক চা বাগান মিস করবেন না। এখানকার পুরনো হেরিটেজ চার্চগুলো ঘুরে দেখতে পারেন, তাদেরও নিজস্ব একটা গল্প রয়েছে। ডাউহিলের রহস্য আর সৌন্দর্য তো দেখে নিলেন, কিন্তু কুর্সিয়াং শহরটা নিজেও একটা দারুণ ঘোরার জায়গা। এখানকার ব্রিটিশ আমলের পাইন ফরেস্ট গুলো সত্যিই মন ছুঁয়ে যায়। চিমনি আর বাগোরা কুর্সিয়াং এর সব থেকে সুন্দর গ্রাম। প্রকৃতির মাঝে শান্ত একটা দিন কাটাতে চাইলে এখানে আসতেই পারেন। পরের পর্বে আমরা ঘুরতে যাব এই চিমনি, একদম মিস করবেন না কিন্তু, প্রত্যেক শনিবার সন্ধ্যে সাতটায়। এখানে এসে থাকতেও পারেন বা হোমস্টে গুলোতে এসে লাঞ্চ করে কুর্সিয়াং ফিরে আসতেও পারেন। গিদ্দাপাহাড় ভিউ পয়েন্টের পাশেই নেতাজি সুভাষচন্দ্র বোস মিউজিয়াম, আর এখানে আছে সেই বিখ্যাত হনুমান স্ট্যাচু, যেখানে I love Kurseong লেখা। চারপাশটা পুরো চা বাগান দিয়ে ঘেরা, দারুণ ফটোগ্রাফিক স্পট। কুর্সিয়াং এত সুন্দর যে একবার এলে বারবার আসতে ইচ্ছে করবে। খবর পেলাম এই কুর্সিয়াংকে নাকি দ্বিতীয় দার্জিলিং বানানোর প্ল্যান চলছে, হলে ভালোই হয়, কি বলেন? শিলিগুড়ি থেকে তিন থেকে সাড়ে তিন হাজার টাকায় গাড়ি বুক করে একদিনে পুরো শহর ঘুরে দেখতে পারবেন। গ্রুপে এলে খরচটা কিন্তু আরো কমে যাবে। আরেকটা দারুণ টিপস দিচ্ছি, বৃহস্পতিবার করে এলে উপরি পাওনা। সেদিন কুর্সিয়াং মার্কেটে হাট বসে, যেখানে দার্জিলিং এর মতোই সস্তায় গরম জামা, টুপি, জ্যাকেট এসব পাওয়া যায়। বাজেট শপিং এর জন্য সেরা সুযোগ।
এবার আসি সবচেয়ে জরুরি পার্ট, আপনার বাজেট গাইড। ডাউহিলে হোমস্টে বা ছোট্ট হোটেল পাবেন। বাজেট ট্রাভেলারদের জন্য হোমস্টেটাই সেরা। থাকা খাওয়া মিলে প্রতি রাতে আপনার খরচ হবে মোটামুটি বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে। বুকিং এর জন্য আপনারা হিলস হোম ট্যুর প্ল্যানারের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়ির ব্যবস্থাও হিলস হোম থেকেই করে নিয়েছিলাম আমরা। খুব রিজনেবল প্রাইস, ড্রাইভারও ছিল বেশ ভালো। হালকা খাবারের জন্য local restaurant best, pocket friendly এবং টেস্টিও। এখানকার মোমো এবং থুকপা একদম মিস করবেন না কিন্তু। মাত্র পঞ্চাশ থেকে আশি টাকার মধ্যে পেয়ে যাবেন এই অসাধারণ টেস্ট। ডাউহিলের কাছেই আছে আরো কিছু চমৎকার জায়গা যেখানে একদিনের জন্য ঘুরে আসতে পারেন, যেমন ডালি মনাস্ট্রি বা খুব কাছেই রয়েছে কালিম্পং এবং মিরিক। এই জায়গাগুলো আপনার নর্থ বেঙ্গল ট্রিপকে আরো জমিয়ে দিতে পারে। ডাউহিলের গল্প সত্যি নাকি মিথ্যে সেটা আপনাদের ওপরেই ছেড়ে দিলাম। আশা করি এই ভিডিওটা ডাউহিল ভ্রমণের জন্য আপনার এ টু জেড গাইড হিসেবে কাজ করবে, যাতে অন্য কোনো ভিডিও দেখতে না হয়। ডাউহিল নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। ডাউহিলের রহস্যময়তা কি আপনাকে টানছে? আচ্ছা, আপনার কোনো অভিজ্ঞতা থাকলে সেটাও কমেন্টে শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, আগের দুটো এপিসোড মানে শিলিগুড়ির কাছের অজানা স্পট আর বন্দে ভারত ট্রেন ভ্রমণের খাঁটি রিভিউ দেখতে ভুলবেন না কিন্তু। সব লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। এমন আরো ইনফরমেটিভ ব্লগ দেখতে উইশউইংস ভয়েজার্সকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন বন্ধুদের সাথে। দেখা হবে পরের এপিসোডে নতুন একটা জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্ল্যান করতে থাকুন ঘোরার জন্য।